ভীষ্মদেবের সরগারোহণ। ধ্যানী যোগে সম্মুখেতে দেখে নারায়ণ, আর নবজল ধরতনু অরুণ লোচন, অগপিত বাস পরিধান বনমালাধারী, নানা অলঙ্কারে রূপ ভূষিত মুরারি। চারু চতুর্ভুজ রূপ মোহন মূরতি, আর দেখি ভীষ্ম মনে মনে করিলেন স্তুতি। সাক্ষাতে পদারবিন্দ দেখিয়া নয়নে, আর শরীর তেজেন ভীষ্ম দেখে দেবগণে। জয় জয় শব্দ হইল ইন্দ্রের নগরে, আর পুষ্প বৃষ্টি কইল দেব ভীষ্মের উপরে। দিব্য রথ পাঠাইয়া দিল সুরপতি, আর পবনের গতি রথ মাতলি সারথি। আর রথেতে তুলিয়া স্বর্গে করিল গমন, বন্ধুগণ সহ গিয়া হইল মিলন। বহুদিনে বন্ধু শোনে হইল দর্শন, আর সংশয় খণ্ডিল পূর্ব জন্মের কথন। মুনি বলে অবধান কর জন্মের জয়, অগ স্বর্গেতে চলিল ভীষ্ম গঙ্গারি তনয়। মাঘ মাস শুক্লাষ্টমী তিথি শুভ দিনে, ত্যাজিলেন ভীষ্মতনু চিন্তি নারায়ণে। শরীর ছাড়েন ভীষ্ম দেখি যুধিষ্ঠির, আর রোদন করেন ভূমে লোটায় শরীর। ওরে ভীমার্জুন সহ কান্দে, ওরে মাদ্রীর নন্দন, আর অনিরুদ্ধ প্রদ্যুম্নাদি যত বন্ধুগণ, আর দ্বিজ ক্ষত্র আদি যত ওরে নগরের প্রজা, আর অনয় অবশেষে আর যত ছিল রাজা। ভীষ্মের মরণে সবে অনেকে কান্দিল, আর প্রলয়ের কালে যেন সিন্ধু উথলিল। ক্রন্দনের শব্দ বিনা কিছু নাহি শুনি, আর নারীগণ সহ কান্দে দ্রুপদ নন্দিনী। যুধিষ্ঠির আদি পঞ্চ পাণ্ডুর কুমার, আর ভীষ্মের উদ্দেশ্যে কান্দে করি হাহাকার। ওগো কোথা গেলে পিতামহ ছাড়িয়া আমারে, আর তোমার বিচ্ছেদে প্রাণ ধরি কি প্রকারে। দুর্যোধন পাতকাদি ওরে কইল কারণ, তাহার কারণে হইল তোমার নিধন। ওরে আপনি মরিল দুষ্ট জ্ঞাতি বিনাশিল, আর শোক সিন্ধু মধ্যে মোরে ওরে শেষে ডুবাইল। ওরে এত বলি কান্দে পঞ্চ পাণ্ডুর কুমার, তথায় আসিলেন বেশ জানি সমাচার। ব্যাসে দেখি সসম্ভবে উঠি পঞ্চজন, আর সম্ভবে করেন তার চরণ বন্দন। ধুলাতে ধূসর তনু নেত্রে ঝরে বাড়ি, আর সান্ত্বনা করেন ব্যাস সবারে নিবারি। ওরে নিষ্ফল তোমার সবে করহ ক্রন্দন, কত না বুঝালো ভীষ্ম গঙ্গারি নন্দন। যোগমার্গ ইতিহাস পুরাণের সার, আর তবু ভ্রম না ঘুচিল ওরে তোমা সবাকার। আরে ভ্রম দূর কর রাজা তত্ত্বে দেহ মন, অকারণে কর শোক ভীষ্মের কারণ। পুণ্য আত্মা ভীষ্মবীর বসু অবতার, শাপভ্রষ্ট হয়ে কুরু বংশে জন্ম তার। সাপে মুক্ত হয়ে ভীষ্ম গেলেন স্বস্থানে, তার হেতু শোক রাজা করয় কারণে। দুর্যোধন আদি যত কৌরব ছিল, ব্রহ্মার আজ্ঞায় কুরু বংশে জন্মিল। ওরে ব্রহ্মার মানস পূর্ণ পৃথিবীর হিতে, আর হত হইল যত ক্ষত্র ভারত যুদ্ধেতে। ওরে ব্রহ্মার কথাই কৃষ্ণ হয় অবতার, পৃথিবীর ভারসাম্য করেন সংহার। কিছু মাত্র অবশেষ আছে বিষ্ণু অংশ, অল্প দিনে কৃষ্ণ তাহা করিবেন ধ্বংস। ওরে ততদিন রাজ্য ভোগ কর নিপমণি, আর শোক ত্যাগ কর রাজা শুনো মম বাণী। ওগো যদি বা সংশয় চিত্ত আছ যে তোমার, উপদেশ দিহি রাজা শুনো সারদ্বার। অগ্নি সংস্কার আদি কর গঙ্গার নন্দনে, আর অদাহন ভূমণ্ডল দেখো যেখানে। ওগো অধগধা পৃথিবী যদি তুমি কোথা পাহ, আমার বচন তুমি নিশ্চয় জানিও। কত শত রাজা জন্মিল এ সংসারে, আর কেহ নাহি সবে গেল ওগো সমনের দ্বারে। চতুর্দশ ভুবনের মধ্যে পৃথিবীতে আর অধগদা কোথাও স্থান না পাবে দেখিতে। ওগো এত বলি নিজ স্থানে জান ব্যাস মুনি, বিস্ময় মানেন রাজা ব্যাস বাক্য শুনি। অর্জুনের করিলেন আদেশ রাজন, শীঘ্র কপিধ্বজে তুমি করো আরোহণ। আর পৃথিবী বুঝিতে চাহি ব্যাসের বচনে, ভ্রমিয়া দেখো সব এ চোদ্দ ভুবনে। অদাহন ভূমণ্ডল আছে যে যে স্থানে, আর তথালয়ে দাহ করো গঙ্গার নন্দনে। ওরে জানিয়া আইসো ভাই অতি শীঘ্রতর, আর এত শুনি ধনঞ্জয় চলেন সত্তর। কপিধ্বজ রথে আরো হিয়া সেইক্ষণে, আগে উপনীত হন ইন্দ্রের ভুবনে। আরে কোনখানে স্বর্গেতে নাহি কয় দাহন, একে একে বিচরেন ইন্দ্রের নন্দন। সপ্ত স্বর্গে পুনরপি করেন ভ্রমণ, আর পাতালে গেলেন তবে ইন্দ্রের নন্দন। সপ্ত পাতালেতে সব দেখেন বিচারি, অদাহন পাতালে কোথাও নাহি হেরি। অনন্ত মর্তে আসিলেন ধনঞ্জয়, সপ্তদ্বীপ বিচরিয়া করেন নির্ণয়।
ওরে অদাহন পৃথিবী না দেখি কোনখানে, আর সবিষয় হইয়া আসি। কহেন রাজনে, শুনিয়া ধর্মের পুত্র মানেন বিস্ময়, ব্যাসের বচনে পূর্ব ভ্রম দূর হয়। শোক ত্যাগ করি রাজা কার্যে দেহ মন, ভীমার্জুনে আজ্ঞা তবে করিন রাজন। নানা কাষ্ঠ চন্দনাদি আনহ সত্তরে, এক লক্ষ ঘৃত কুম্ভ সম্ভার বিস্তরে। কুরুক্ষেত্র মধ্যে শীঘ্র করহ সঞ্জয়, চতুর্দলে আনগি শীঘ্র গঙ্গারিত নয়। আজ্ঞা মাত্র ধনঞ্জয় মাদ্রীর কুমার, আর অগ্নি সংস্কার দ্রব্য আনেন সত্তর, শত শত ঘৃত কুম্ভ কাষ্ঠ রাশি রাশি আনিল ক্ষত্রিয় গণ পৃথিবী নিবাসী। চতুর্দলে তুলি নিল ভীষ্মের শরীর, বিধিমতে অগ্নি দেন রাজা যুধিষ্ঠির। ভীষ্মের শরীর দহি ভাই পঞ্চজন গঙ্গাতে নিমজ্জিতবে করেন তর্পণ। শ্রাদ্ধ শান্তি করিলেন ক্ষত্রিয় বিধানে, নানা রত্ন অলঙ্কার দিলেন ব্রাহ্মণে। অন্নদান ভূমিদান অনেক করিল, লিখলে না যাই যত দরিদ্রে তুষিল। অতুল দক্ষিণা দিয়া তুষিল ব্রাহ্মণে, শোক চিত্তে রহে রাজা হস্তিনা ভুবনে। ভীষ্মের ভাবনা বিনা অন্ন নাহি মনে, অন্ন জল নাহি রুচে দুঃখিত রাজনে। মুনি বলে জন্মেজয়, অগ করয় অবধান, আর এত দূরে শান্তি পর্ব হইল সমাধান। হরি হরি বল।